সবাই বলে—টাকা থাকলে ভালোবাসার অভাব হয় না। তারা ভুল বলে না। এই যে আজ ফোনে কল, মেসেজ, ইনভাইটেশন, চারপাশে এত মানুষ, এত হাসি, এত ভালোবাসির শব্দ। কিন্তু একটা প্রশ্ন আমার বুকের ভিতর গুমরে ওঠে, এই ভালোবাসাটা আসলে কার জন্য? আমার জন্য, নাকি আমার ব্যাংক ব্যালেন্সের জন্য? এক এক সময় এমন একটা দিন ছিল যখন একটা ভালো জামা কেনার টাকাও ছিল না। মোবাইল ভাঙ্গা ছিল, রাতের খাবার নিয়ে চিন্তা করতে হতো। তখন ফোনের স্ক্রিন ফাঁকা থাকতো, কেউ জিজ্ঞেস করতো না তুমি কেমন আছো। তখন পাশে ছিল শুধু একজন, মায়া। সে কখনো দামি জামা চায়নি, চেয়েছে সময়। সে বলে দিত, তুই পারবি। সেই একটাই বাক্য আমাকে ভেঙে পড়তে দেয়নি। আজ আমার গাড়ি আছে, ঘড়ি আছে, ফ্ল্যাট আছে, কিন্তু মনটা খালি। কেন জানো? কারণ আজ যারা পাশে আছে তারা আমার ক্লান্ত মুখ দেখে না, শুধু দেখে আমার ঘড়ির ব্র্যান্ডটা। আমি কারোর কাছে একজন ব্যাংক মানুষ না। শুধু সফল হওয়ার মানেই সুখী হওয়া না। টাকা দিয়ে তুমি সম্পর্ক কিনতে পারো, কিন্তু টিকিয়ে রাখতে পারো না। ভালোবাসা আসে সময় দিয়ে, বোঝাপড়ায়, বিশ্বাসে, আর সেটা টাকার বাইরেও কিছু। মায়া আজ কোথায় জানি না, তাকে হারিয়ে ফেলেছি এই চকচকে জীবনের ভিড়ে। যখন আমার কিছুই ছিল না, তখন যে পাশে ছিল, আজ তাকে হারিয়ে ফেলেছি সব কিছু পাওয়ার চেষ্টায়। এটাই কি সফলতা? জীবনে টাকার দরকার, অস্বীকার করছি না, কিন্তু এমন কাউকে খোঁজো যে তোমাকে ভালোবাসবে তখন, যখন তোমার কাছে কিছুই থাকবে না। কারণ সেই মানুষটি তোমার জীবনের আসল সম্পদ। টাকা আসবে যাবে, কিন্তু সময়ের আগে পাশে দাঁড়ানোর মানুষ, সেই মানুষটা হয় না সবার কপালে।